কাঁঠাল এঁচোড় খুবই মজা খেতে। কাঁঠাল খাবো, কাঁঠাল হ্যাঁ কবে খাবো এই কাঁঠাল? একবারে পারফেক্ট সাইজ এটা খাওয়ার জন্য। এটাও এটাও বেশ কিছু কাঁঠাল হয়েছে, খাবো আমরা রান্না মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেশি মজা, আর মাংস দিয়ে খাইলে তো কথাই নেই। আর ওই গাছটাও হয়েছে অনেকগুলা কাঁঠাল, আমরা অনেক মজা করে খাবো। তোমরা যারা যারা পছন্দ করো কাঁঠাল খাইতে, আমারে খালি একবার ইমেল করো, পার্সেল করে পাঠাই দেবো। আর ওইখানে গাছটা আছে সজনে ভরা, ওই যে গাছ ভরা সজনে, সজনে ডাঁটা।
ও ওরে বাবা রে, এর কি এ?
আর চারিদিকের পরিবেশ। আর এই যে আমাকে সায়ারানি, আমার ক্যামেরাম্যান, আমার হেল্পিং হ্যান্ড, সব দিক দিয়ে আমার হেল্পিং হ্যান্ড, আমার সাহায্যকারী। ইনি না হলে আমার কিন্তু চলে না। আর ডাকতেছে কি কাকি, ওটা কি ডাকে? কাঠঠোকরা। এই গাছটায় ভালোই কাঁঠাল হয়েছে কাকি, একটা উপর পর্যন্ত না? ওই গাছটাও হয়েছে,
এবছর বেশি হয়
তারপরও বেশি কাঁঠাল হয় না এবছর, না? কি কাঁঠাল হয় গাছগুলায় অন্য বছর।
এই যে সজনে কাঁঠাল হইতো।